নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। সন্ধে হলেই কিছু চটপটা খেতে ইচ্ছা করে আমাদের, ফুচকা, পাপড়ি চাট এইসব কিছু খেতে ইচ্ছা করে। তো আজকে আমি পাপড়ি চাটের রেসিপি শেয়ার করব, সঙ্গে পাপড়ি চাটের যে পাপড়িগুলো ওগুলো কীভাবে বাড়িতে বানাবেন সেটাও আমি শেয়ার করব। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি নিয়েছি একটা বাটি, তাতে আমি দু কাপ মতো ময়দা নিয়েছি। দু কাপ ময়দাতে হাফ চামচ নুন, হাফ চামচ কালো জিরে আর তিন চামচ মতো সাদা তেল দিয়ে ভালোভাবে একটা ময়ান দিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প করে জল মিশিয়ে একটা ডো বানাবো। ডোটা কিন্তু খুব নরম হবে না, আর ডোটা আমরা যেমন লুচির জন্য ডো বানাই তার থেকে একটু শক্ত বানাতে হবে। তো ডোটা বানিয়ে আমরা রেখে দেব আধ ঘন্টার মতো। তো দেখুন ডোটা আমি বানিয়ে নিয়েছি, এটাকে আধ ঘন্টা আমি রেখে দেব। ততক্ষণে আমরা এখানে তেঁতুলের যে চাটনিটা হয়, মানে ওই পাপড়ি চাটের ওপরে যে একটা তেঁতুলের চাটনি দেয়, ওটা বানিয়ে নিই ততক্ষণ। তো আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম ওই দশ পনেরো মিনিট মতো। তারপর তেঁতুলটা একটু নরম হয়ে যেতে তেঁতুলের পাল্প বার করে নিয়েছি। তারপর সেটাকে একটু ছেঁকে নিলাম, ছেঁকে কড়াইতে দিয়ে দিলাম। তার সাথে আমি দিলাম কিছুটা জল। জলটা দিয়ে যখন একটু হালকা গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো চিনি। তো এখানে আমার মোট সাত চামচ মতো চিনি দিয়েছি। প্রথমে আমি চার চামচ দিয়েছিলাম, তারপরে যখন দেখলাম একটু টক লাগছে আমি আর একটু চিনি দিয়েছি। স্বাদ মতো নুন, মানে হাফ চামচ মতো নুন আর সাত চামচ মতো চিনি। তো চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তার সাথে আমি দিয়েছি দু ফোঁটা মতো রেড ফুড কালার, তবে কালারটা পুরোপুরি অপশনাল, তো চাইলে নাও দিতে পারেন। তো আমি একটু দিলাম, যেহেতু দোকানে যখন দেয় একটু কালার আসে, কালার থাকে একটু লাল, ওই জন্য দিলাম। তো তারপরে এটাকে ফুটিয়ে নিতে হবে। যখন দেখব জলটা একটু কমে গেছে, মানে তেঁতুলের পাল্পটা কিছুটা কমে গেছে, তখন এটাকে নামিয়ে রেখে দেবো। কারণ বেশি ঘন করব না, পরে কিন্তু এটা ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। তো তেঁতুলের চাটনি তো হয়ে গেল। তো চলুন পাপড়িগুলো এবার বানিয়ে নেব। তো ময়দা তো মেখে রেখেছিলাম, অল্প একটু ভালো করে মেখে নিলাম আবারও। তারপরে এটাকে তেল দিয়ে ভালোভাবে বড় আকারে বেলে নেবো, একটা মানে পরোটার মতো বড় করে বেলে নেবো। গোল হতে হবে এরকম কোনো কথা নেই, কারণ আমরা যেহেতু এটাকে কেটে নেব। তো দেখুন আমি বড় করেই বেলে নিয়েছি, একটু পাতলা করেই বেলতে হবে যেন কোনো দিক মোটা না থেকে যায়। তো তারপরে একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যদি এরকম বাটি না থাকে বোতলের বড় বোতলের যে মুখগুলো হয় ওটা দিয়েও কেটে নিতে পারেন। তো এখানে আমি এগুলো কেটে নিয়েছি। তো দেখুন তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে আমরা একটু ফুটো ফুটো করে নেব, না হলে যখন আমরা ভাজবো এগুলোকে লুচির মতো ফুলে যাবে। তো দেখুন এগুলোকে আমরা করে নিচ্ছি, সবগুলোই ফুটো করে নেব। তো এগুলো ফুটো করে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে তারপর দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি এক এক করে পাপড়িগুলো, মানে বেলে রাখা পাপড়ি। তো দেখুন যেহেতু আমরা ফুটো করেছি ওই জন্য কিন্তু এগুলো ফুলছে না, না হলে ফুচকার মতো ফুলে যেত।
দেখুন একটাও কিন্তু ফুলে যায়নি। যদি এগুলো ফুটো না করা হতো তাহলে ফুলে যেতে পারতো এগুলো। তো ভেজে নিতে হবে, একটু সময় নিয়েই ভাজতে হবে, না হলে কিন্তু এগুলো নরম হয়ে যাবে। তো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা তো হয়ে গেছে। এদিকে আমি আলুর যে চাটটা হয় সেটা বানিয়ে নিচ্ছি। আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে কুচিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি, সঙ্গে দিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর সঙ্গে দিলাম যে আমরা তেঁতুলের পাল্প বানিয়ে, মানে তেঁতুলের যে চাটনিটা বানিয়েছিলাম তা থেকে আমি এক চামচ মতো তেঁতুলের চাটনি দিলাম। তো ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে। এদিকে দেখুন এগুলোকে আমি ভেঙে দেখাচ্ছি, একদম মুচমুচে হয়েছে আর নরম কিন্তু হয়ে যায়নি। একটা প্লেট নিয়ে এগুলোকে এবার সাজিয়ে নেব, মানে পাপড়ি চাটটা এবার বানিয়ে নেব। একটা প্লেট নিয়ে পাপড়িগুলো সাজিয়ে নিচ্ছি প্রথমে। সাজিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো আলুর যে চাট করে রেখেছিলাম, আলুর যে মাখিয়ে রেখেছিলাম আলুটা, সেটা। এইভাবে বানিয়ে সন্ধ্যের দিকে কিন্তু খাওয়া যেতেই পারে, খুব বেশি সময় লাগবে না, হয়ে যায় তাড়াতাড়ি আর টেস্টিও হয়। তাহলে এরকম নতুন নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখুন কথা বলতে বলতে ওপর থেকে আমি তেঁতুলের যে চাটনি বানিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এতে গ্রিন চাটনিও অ্যাড করতে পারেন। গ্রিন চাটনির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। আমি পাপড়ি চাটে গ্রিন চাটনিটা দিইনি, কারণ পাপড়ি চাটে গ্রিন চাটনিটা দিলে আমার ভালো লাগে না, সেই জন্য। তো চাটনিটা দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম একটু ঝুরি ভাজা, আর তার উপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর টমেটো কুচি, সঙ্গে একটু কাঁচা লঙ্কা কুচিও দিলাম। দিয়ে এইভাবে সাজিয়ে সার্ভ করুন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এর সঙ্গে একটু দই অ্যাড করতে পারেন, টক দই। তো আমি টক দইটা দিতে ভুলে গেছি, সেই জন্য দেওয়া হয়নি। তো এটা কিন্তু একদম দোকানের মতো খেতে হয়। আর তাহলে বানিয়ে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।